উদ্বাস্তু ক্ষতিগ্রস্তদের কাজের দাবিতে হলদিয়াতে মহামিছিল। হলদিয়া দুর্গাচক শিল্পনগরী প্রিয়ংবদা হাউজিং এর পাশেই তৈরি হচ্ছে নতুন রেলের ইয়ার্ড। সেখানে বিভিন্ন রেলের ইয়ার্ড তৈরি হবে, সেখানেই রেলে আসা পণ্যগুলি খালি হবে এবং তার সাথে তৈরি হবে গোডাউন। হলদিয়া বন্দরের এজেন্সি এই কাজ পেয়েছেন, স্থানীয় ক্ষতিগ্রস্ত মানুষদের জানিয়েছিলেন কাজে তাদেরকে লাগাবেন, কিন্তু টালবাহানা করছে বলে অভিযোগ। সেই অভিযোগের ভিত্তিতেই আজ উনিশে ডিসেম্বর বৃহস্পতিবার সকালে প্রায় পাঁচ শতাধিক যুবক কাজের দাবিতে বিক্ষোভ মিছিল আয়োজন করেন। নেতৃত্ব দেন eastern railway Priyambada yard I N T T U C সভাপতি শেখ ফরিয়াদ আলী এবং সম্পাদক মুজিবুর রহমান। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সম্পাদক এবং সভাপতি দুজনেই জানিয়ে দিলেন, সুষ্ঠুভাবে যদি এলাকার যুবকদের কাজে না লাগানো হয় তাহলে আগামী তারা বৃহত্তর আন্দোলনে সামিল হবেন।
ভারতীয় তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম। আমাদের নয়নমণি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম। বন্দে মাতরম। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আইএনটিসি, আইএনটিসি জিন্দাবাদ। বন্দে মাতরম।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ।
শ্রমিক যেগুলো লাগার প্রোগ্রাম আছে এখানে প্রায় আমাদের বলেছেন প্রায় সাড়ে তিনশো থেকে চারশো ওয়ার্কার লোডিং আনলোডিং অ্যাশ খালির জন্যে। অ্যাশ অ্যাশের পরে আমাদের ইয়ার্ড একটা শুরু হবে, গোডাউনগুলো শুরু হবে। কোম্পানির সঙ্গে একটা বসাবসি হয়েছিলেন, তা সত্ত্বেও আমাদের যখন এই কাজ শুরুর প্রোগ্রাম করেছেন আমাদের সঙ্গে এখন কোনো প্রোগ্রাম করছে না। ওনাদের নিজের মতো বলছে, কোনো সময় বলছে একশো শ্রমিক নেবো, কোনো সময় বলছে দুশো নেবো, এইরকম করছেন। আমাদের সঠিক আমাদের এখন বলছে না, খবর কিছু নেই।
কেন এভাবে করছে কেন?
সেটা কোম্পানি কেন করছে সেটা আমরা ঠিক এখন বুঝতে পারছি না। সেই জন্য আমরা এই শ্রমিক নিয়ে এখানে স্থানীয় যারা মিছিল করেছি, স্থানীয় সমস্ত যাদের জায়গা জমি গিয়েছেন, স্থানীয় যারা আছেন এই পাশাপাশি ক্ষতিগ্রস্ত মানুষ, আমি তাদেরকে আন্দোলন করেছি, নিয়ে এই মহামিছিল করেছি, যাতে এখানে করা স্থানীয় মানুষ, স্থানীয় যারা আছেন তারা কাজ পায় সঠিক, সেই জন্যে আমার আন্দোলন।
আপনারা কি মনে করছেন যে অন্য কোনো রাজনৈতিক প্রলোভনে পড়েছেন বলে ম্যানেজমেন্ট এই ধরনের আপনাদের করছে?
সেটা আমাদের কোনো বোঝা যাচ্ছে না স্যার, বোঝা যাচ্ছে না।
কতদিন এই ধরনের টালবাহানা করছে?
এটা আমাদের শ্রেণী অল্প দিনের মধ্যে, পাঁচ ছয় দিনের মধ্যে।
কন্ট্রাক্টরের নাম কি?
Replay company.
তিনি কি কাজ পেয়েছেন এখানে?
এই নিয়ে এখানে গোডাউন সমস্ত হবে, লোডিং আনলোডিং সমস্ত কাজকর্মগুলো হবে, এইরকম প্রোগ্রাম হয়েছে।
ইউনিয়নের কতজন রেজিস্টার সদস্য রয়েছে?
রেজিস্টার সদস্য এখন আমাদের চারশো চারশো জনের মতো এখানে করার শ্রমিক লাগবে, এরকমভাবে আছে।
আপনার নাম?
আমার নাম শেখ ফরিয়াদ আলী।
ইউনিয়নের নাম?
ইউনিয়নের নাম হচ্ছে আমাদের দুর্গাচক সাইটিং ইয়ার্ড ইউনিট।
উনি প্রেসিডেন্ট।
আর হচ্ছেন আমাদের এখানে করার হচ্ছে আমাদের এর ওই south eastern rail union president আছি আমি।
বি এখন আমাদের এখানে লোডিং আর লোডিং কাজ শুরু হবে, ঠিক আছে? হ্যাঁ, সম্ভবত first at first loading আর লোডিং আপনাদের অ্যাশ খালি হবে। অ্যাশ খালির জন্য আমাদের লোডিং আর লোডিংয়ের ওয়ার্কার, আমরা বলছি যে আমাদের ইউনিয়নগতভাবে আমাদের স্থানীয় লেবার, যাদের জমি জায়গা এবং যারা উদ্বাস্তু, যারা সর্বহারা, সেই সব লেবারদের হ্যাঁ পেটের চাহিদা মেটানোর জন্য আমাদের Durgachak railway station siding yard ইউনিটের যিনি সভাপতি শেখ ফরিয়াদবাবু, উনি আজকের এই মিছিল ডেকেছেন, মহামিছিল। এরই মাধ্যমেই আমরা রিপ্লেস টেবিং অ্যান্ড কোম্পানির ম্যানেজমেন্টকে জানাতে চাই যে উনি অতি সত্বর যেন আমাদের ইউনিয়নের সঙ্গে বসে বসে ওনার যে যা যাবতীয় বক্তব্য থাকে আমাদের ইউনিয়নের সঙ্গে বসে ডিসকাস করে যেন কাজ শুরু হয়, সুষ্ঠুভাবে যাতে কাজ শুরু হয়, সেটা আমরা আমাদের পার্টি এবং ইউনিয়ন ইউনিয়নের পক্ষ থেকে আশা করছি।
আজকে আপনারা সকালে মহামিছিল করলেন, জেলা বা রাজ্য নেতৃত্বকে জানিয়েছেন?
হ্যাঁ, আমরা রাজ্য নেতৃত্বকে আমাদের বিভিন্ন রকম ব্যস্ত আছে ওনারা বিভিন্ন প্রোগ্রামে, যার জন্য জানানো হয়নি। কারণ এটা আমরা সম্ভবত নিজ নিজ উদ্যোগে, ইউনিয়নের নিজ উদ্যোগে মিছিলটা। এরপরে কোম্পানি যদি আমাদের সঙ্গে অ্যাডজাস্ট না করে এবং বসার পরিস্থিতি না নেয়, কিন্তু বসবে বলেছিলেন, তো কেন টালবাহানা করছে উনি নিজেই জানেন। যার জন্য আমরা কিছু ওয়ার্কারকে নিয়ে এই মিছিল। এর পরবর্তীকালে যদি উনি না মানেন, আমাদের এখানে যারা ট্রেড হলদিয়া যে ট্রেড ইউনিয়নের নেতৃত্ব আছেন, হ্যাঁ, ওনারা অনেক ভালোভাবেই ট্রেড ইউনিয়নটা চালাচ্ছেন, আমাদের সবাই নজরে আছে। পরবর্তী স্টেপে আমরা মহামিছিল করব, আরও মিছিল এবং বিক্ষোভে যাব, ওনাদের সঙ্গে আমরা আলোচনা করেই করব।
আপনার নাম, ইউনিয়নের নাম, কি দায়িত্বে আছে?
আমার নাম Sheikh Mujibur Rahman, Durgachak railway station and siding yard ইউনিটের সেক্রেটারি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।